এই ছবিগুলো দেখলে মনে হয় মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। ফিলিস্তিনিরা তো শুধু নিজেদের ভূমিতে বাঁচতে চায়।
সেদিন একটি ভিডিও দেখলাম, গাজার একটি মা ধ্বংস বাড়ির নিচ থেকে শিশুকে জড়িয়ে ধরে কাঁদছিল। তার চোখে ভয় নয়, এক ধরনের অবিশ্বাস। যেন প্রশ্ন করছে, আমরা কি অপরাধ করেছি?
1948 থেকে আজ পর্যন্ত তাদের উপর অত্যাচারের শেষ নেই। বাড়ি হারানো, পরিবার হারানো। কিন্তু বিশ্ব কমিউনিটি কি কখনো সত্যিই তাদের পাশে দাঁড়িয়েছে? শক্তিশালী রাষ্ট্রগুলোর রাজনীতি তো মানবতার চেয়ে বড়।
তবুও ফিলিস্তিনিরা হাল ছাড়ছে না। দেখো না, সামাজিক মাধ্যমেও তাদের আওয়াজ এখন আগের চেয়ে জোরালো। ছোট ছোট শিশুরা পাথর হাতে না নিয়ে ক্যামেরা হাতে লড়াই করছে। কবিতা, আর্ট, গান, এগুলোও তো প্রতিরোধ। টেবিলে রাখা ফোনে হঠাৎ একটি নোটিফিকেশন আসে। রহিমা সেটা খোলে, একটি ভাইরাল ভিডিও। পশ্চিম তীরে এক বৃদ্ধা মহিলা ইসরায়েলি সৈন্যদের দিকে জলপানি বাড়ির চারা গাছটা উঁচু করে ধরেছেন। ক্যাপশনে লেখা, মাটি আর আশা কেড়ে নেওয়া যায় না। এই দেখো, এই মানুষগুলোর মনোবলই তো ইসরায়েলের ট্যাঙ্কের চেয়ে শক্তিশালী।
কিন্তু কত রক্ত আর অশ্রু ঝরবে? গত সপ্তাহে যে স্কুলে বোমা পড়ল।
জানি, কিন্তু মনে রাখতে হবে, ফিলিস্তিনের লড়াই শুধু তাদেরই নয়, এটি মানবতার লড়াই। ভারত, দক্ষিণ আফ্রিকা, লাতিন আমেরিকা, সব জায়গায় মানুষ তাদের সমর্থনে রাস্তায় নামছে। আমাদেরও দায়িত্ব শেয়ার করা, সত্যি কথা বলা।
তুমি ঠিক বলেছ। অন্ধকার যত ঘন হোক, ফিলিস্তিনিরা প্রমাণ করেছে আলো নিভে যায় না। তাদের প্রতিটি শিশু, প্রতিটি গান, সেগুলোই তো ভবিষ্যতের বীজ।
হ্যাঁ, আর আমরা যদি নীরব থাকি, তাহলে তো সেই অত্যাচারীরাই জিতবে। চলো, আজই স্থানীয় কমিউনিটিতে ফিলিস্তিনি আর্ট এক্সিবিশনের জন্য ফান্ড জোগাড়ের প্ল্যান করি।